আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি রেডিমেড, এটা হচ্ছে থ্রি পিসের সেট থাকবে। এটা হচ্ছে জয়পুরি ডিজাইনের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন, 100% কটনের উপরে থাকবে। সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা এবং পার্ল ধারে কিন্তু বাটনের ডিজাইনগুলো করা হয়েছে। তো এক এক করে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটাই সিলেক্টেড ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাজস্থানি জয়পুরি ডিজাইনের মধ্যে থাকবে এই ড্রেসটা। সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে এবং প্রাইসটাও কমে পাবেন। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমি ডিজাইনটা একটু দেখাই দিই, এগুলো ব্র্যান্ডেড ড্রেস থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের যে পার্টটা আছে পুরোটাই হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর ডিজাইন করা। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, রাজকীয় স্লিভসের ডিজাইন। নেকের ডিজাইনটা এবং স্লিভসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা স্টাইলিশ থাকবে। আর এটা হচ্ছে মাঝখানের এবং নিচের পাড়ের প্রিন্টটা, ডিজাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ কালেকশন। ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে, নিচের বর্ডারটাতে হচ্ছে কাজ করা থাকবে, একেবারে নতুন কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা তো কটন সিল্কের মধ্যে থাকবে এবং নিচের বর্ডার লাইনটাতে কাজ করা আছে। আর দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, এক কালারের মধ্যে পাটাতে সুন্দর করে কাজ করে। আর এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। 2000 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেরি না করে প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।